এক গ্রামে ছিল এক কিশোর রাখাল, নাম ছিল আলিফ। প্রতিদিন সে গ্রামের বাইরে মাঠে ভেড়া চড়াতে যেত। কাজটা একঘেয়ে ছিল, তাই মজা করার জন্য সে একটা পরিকল্পনা করল। একদিন সে জোরে চিৎকার করে বলল, বাঁচাও, বাঁচাও, বাঘ আসছে, আমার ভেড়াগুলো খেয়ে ফেলবে! গ্রামবাসীরা দৌড়ে মাঠে এলো, হাতে লাঠি, মুখে আতঙ্ক। কিন্তু এসে দেখে কোথাও কোনো বাঘ নেই। আলিফ হেসে গড়িয়ে পড়ে বলল, হা হা হা, তোমরা কত সহজে বিশ্বাস করো! পরের দিন আবার একই কাণ্ড, আবার বাঘ আসার নাটক। গ্রামবাসী আবার দৌড়ে আসে, আবারও প্রতারণা। তৃতীয় দিনে সত্যিই একটা বড় বাঘ চলে আসে মাঠে। আলিফ চিৎকার করে ওঠে, বাঁচাও, এবার সত্যিই বাঘ এসেছে! কিন্তু গ্রামবাসীরা ভাবে, আবার মিথ্যে বলছে, এবার ধরা খাক। কেউ আসে না। বাঘ ভেড়াগুলোকে একে একে ধরে নিয়ে যায়, আর আলিফ কিছুই করতে পারে না। সে বসে কাঁদে, কিন্তু তখন আর কিছুই করার নেই। শিক্ষা: যে বারবার মিথ্যে বলে, সত্য বললেও কেউ আর বিশ্বাস করে না।
এরকম মজার ও শিক্ষামূলক কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি পেজ থেকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।